আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ইংলিশ বোর্ড বইয়ের 98 পেজ যে দেখো আছে ওয়াটার পলিউশন, এটা দেখো রিডিং পড়ে এটার বঙ্গানুবাদ করতে হবে। তারপর আছে ওয়ার্ড মিনিং। তো দেখো, Shihab and Kanis are walking to school along the river. Shihab এবং কানিস নদীর পাড় দিয়ে হেঁটে স্কুলে যাচ্ছে। এটা কিন্তু are walking, যাচ্ছে দিতে হবে, যাচ্ছিল না, যাচ্ছে, এটা present continuous tense. At one place they stop to see something. একটা জায়গায় তারা কিছু দেখার জন্য থেমে গেল বা থামে। Some people are bathing in the river. কিছু লোক নদীতে গোসল করছে, গোসল করছে দিতে হবে। Some are washing their cloth. কেউ কেউ তাদের কাপড় ধৌত করছে বা ধুচ্ছে। A man throws some rubbish into the river. একজন লোক নদীতে কিছু আবর্জনা ফেলে। Shihab and Kanis become upset. Shihab এবং কানিস মর্মাহত হলো বা মন খারাপ করলো। They request the man, please don't throw the rubbish into the river. তারা লোকটিকে অনুরোধ করলো, দয়া করে নদীতে আবর্জনা ফেলবেন না। It pollutes the water. ইহা পানিকে দূষিত করে। Shihab and Kanis also see something, polythene bags, plastic bottles and some other things floating on the river. Shihab এবং কানিস কিছু পলিথিন ব্যাগ, প্লাস্টিকের বোতল এবং কিছু অন্যান্য জিনিস নদীতে ভাসতে দেখল। They start বা ভেসে যেতে দেখলো। They start talking about it. তারা এটা নিয়ে কথা বলা শুরু করলো। তো তোমাদের এটা সম্পর্কে কথা বলা শুরু করলো। তোমাদের এখানে দেখো এইগুলার বঙ্গানুবাদ তোমাদের আজকে পড়া। এছাড়াও তোমাদের এখান থেকে ওয়ার্ড মিনিং দেখো, ওয়ার্ড মিনিংগুলো তোমরা দাগিয়ে নাও। এখানে হচ্ছে দেখো পলিউশন, তারপরে হচ্ছে পলিউশনের পরে তোমরা দেখো ওয়ার্ড মিনিং দাগিয়ে নিতে পারো। ওয়ার্ড মিনিং দেখো পলিউশন, তারপরে হচ্ছে কি ওয়াকিং, ওয়াকিং, তারপর along, river, place, they, stop, see something, some people, bathing. একই রিভার আগে দেওয়া হয়েছে, এজন্য বারবার দিচ্ছি না। Washing their cloth, man, throw rubbish, become upset, request, please, Throw, pollute, sea, also, also দেওয়া হয় নাই, polythene bags, plastic bottles, other, floating, start, talking about it. তো এগুলি দেখো আমি word meaning এখানে লিখে দিয়েছি, এখান থেকে তোমরা জেনে নিতে পারো। দেখো, পলিউশন দূষণ, তো পলিউশন দূষণ, ওয়াকিং হাঁটা, অ্যালং পাশাপাশি, রিভার নদী, প্লেস জায়গা বা স্থান, দে তারা, স্টপ থামা, সি দেখা, সামথিং কোনো কিছু, সাম কিছু, পিপল লোকজন, বাথিং গোসল, বাথিং গোসল, ওয়াশিং ধোয়া, দেয়ার তাদের, দেয়ার তাদের, ক্লোথ পোশাক পরিচ্ছদ, ম্যান মানুষ, থ্রো নিক্ষেপ করা, রাবিশ আবর্জনা, বিকাম হওয়া, আপসেট মর্মাহত, রিকোয়েস্ট অনুরোধ করা, প্লিজ দয়া করে, পলিউটস দূষণ, পলিথিন ব্যাগস পলিথিন ব্যাগ প্লাস্টিকের বোতল, থিংস জিনিসপত্র, ফ্লোটিং ভাসমান, স্টার্ট শুরু, টকিং কথা বলা, অ্যাবাউট সম্পর্কে, ইট ইহা। তো এগুলো তোমরা ভালো করে শিখে নেবে। তো ভালো থাকবে সবাই। আর তোমাদের যে কোনো বিষয় জানতে হলে কমেন্টে লিখে দিতে পারো। আল্লাহ হাফেজ।